ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের পক্ষ থেকে বিভিন্ন দাবিতে Paschim Medinipur জেলা শাসককে একটি ডেপুটেশন প্রদান করা হয়েছে। এই ডেপুটেশনে তাদের পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়েছে। তাদের ঐতিহ্য এবং প্রথা সংরক্ষণের ব্যাপারে বিশেষ জোর দিয়ে বেশ কয়েকটি দাবি জানানো হয়েছে। এ বিষয়ে ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের এক সদস্য জানান।
আমাদের প্রথমত যে দাবি, সেটা হচ্ছে আদিবাসী ভূমি সমাজের নিজস্ব মাতৃভাষা আছে, যার নাম ভূমিজ ভাষা, এবং সেই ভূমিজ ভাষার নিজস্ব লিপি অল অনল। আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে এই ভূমিজ ভাষাকে রাজ্যের দ্বিতীয় রাজভাষার দাবি আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, কিন্তু আদৌ পাইনি। অন্যান্য বিভিন্ন যে ভাষাগুলো রয়েছে, সেই সমস্ত ভাষাকে অবিলম্বে স্বীকৃতি দেওয়া হচ্ছে, কিন্তু আদিবাসী ভূমি সমাজের যে মাতৃভাষার দাবি দীর্ঘদিনের এবং নিজস্ব লিপি এবং সেই ভাষার প্রসার নিজেদের সামাজিক পক্ষ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু সরকারি স্বীকৃতি সহ কোনোরূপ সেই ভাষা বাঁচিয়ে রাখার কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। এটা মূলত আমাদের আজকের এই গণডেপুটেশনের প্রধান দাবি। এছাড়াও ভাষা সংস্কৃতি রক্ষার্থে সাংস্কৃতিক একাডেমি বোর্ড গঠন আমরা চাইছি, যাতে আমাদের ভাষা সংস্কৃতি রীতি কালচার বাঁচিয়ে রাখতে পারে।
Paschim Medinipur থেকে মনোজ কুমারের রিপোর্ট, Timelessdepiction News.